আমরা প্রতিনিয়ত আপনার কর্মসূচি পালন করতে পারবো না, আমরা ব্লকেট দিতে পারবো না। এটা আপনিও জানেন, আমিও জানি। আপনারও বাবা মা আছে, আমারও বাবা মা আছে, ভাই বোন আছে, যাতায়াত করে। তো আমরা চাই না আমরা প্রতিনিয়ত এই ব্লকেট কর্মসূচি পালন করি। একটা কিছু দাবি আদায় করতে হলে আমাদের রাস্তায় নামতে হবে এরকম কোনো কথা না। তো আমরা চাই যে আপনারা আইন শৃঙ্খলা বাহিনী সচেতন হন। বর্তমান প্রধান উপদেষ্টার সহকারী উপদেষ্টা যারা আছেন তারা আপনার সঠিক সিদ্ধান্ত নেন, সঠিক বিচার করেন, সংস্কার করেন, আইন শৃঙ্খলা বাহিনী ঠিক করেন। তাহলে তো আমরা প্রতিনিয়ত আর এই দাবি নিয়ে, আমাদের দাবি নিয়ে আমরা রাস্তায় নামবো না। আমরা জানি, আমরা মানি যেন জনদুর্ভোগ তৈরি হয়। আমরা যদি একটা ব্লকেট কর্মসূচি দেই তাহলে এই যে জনসম্মুখের অনেক ক্ষতিগ্রস্ত হইতেছে আর্থিকভাবে, তারা ফিজিক্যালভাবে অনেক ক্ষতিগ্রস্ত হইতেছে। কিন্তু আমরা চাই না, আমরা চাই আপনারা সংস্কার করেন, সংস্কার করে আমাদের দায় দাবি, আমাদের যদি ন্যায্য দাবি হয় তাহলে আপনারা বিবেচনা করে সেগুলোর প্রেক্ষাপটে আপনারা বিচার করেন, আর যদি অযৌক্তিক দাবি হয় তাহলে আপনারা বাদ দিয়ে দেন, কিন্তু জনসম্মুখে আসেন। কিন্তু আপনারা কোনো কিছু করতেছেন না। যদি আমাদের সঠিকভাবে সবকিছু বিবেচনা করে আমাদের দাবি মানা হয়, আমরা আসবো না, আগামীকালকে আসবো না।
জুলাই গণ অভ্যুত্থান, যেই গণ অভ্যুত্থানে আমাদের প্রায় 2000 ছাত্র জনতা ভাইদেরকে হত্যা এবং 50,000 আমাদের ছাত্র জনতা ভাইদের অঙ্গহানি। এই অঙ্গহানির পরেও আজকে এক বছর জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পরে ইন্টারিয়াম সরকার আজকে গোপালগঞ্জের কিভাবে আওয়ামী লীগ এইভাবে প্রতিরোধ গড়ে তোলে আমাদের বুঝে আসে না। আমরা গোপালগঞ্জকে কিন্তু আওয়ামী লীগের কাছে ইজারা দেইনি। আমরা বলতে চাই যদি হাসনাত এবং সার্জিস ভাইরা আজকে ওই জায়গা থেকে ভালোভাবে আমাদের মাঝে ফিরে না আসে, তাহলে আমরা গোপালগঞ্জকে আর গোপালগঞ্জ এক নেত্রী বলেছিল গোপালগঞ্জের নামই থাকবে না। আমরা তাই বলতে চাই, যদি হাসনাত ভাই এবং সার্জিস ভাইরা তারা ঠিকভাবে না ফিরতে পারে, সেই গোপালগঞ্জের নাম আমরা আর রাখবো না।
আপনারা জানেন যে পতিত আওয়ামী লীগ সরকার এই বাংলাদেশে বিভিন্নভাবে পায়তারা চালিয়ে যাচ্ছে বাংলাদেশকে উচ্ছৃঙ্খল করার জন্য। এটার প্রমাণ আমরা পেয়েছি আজকে। এর একটাই কারণ হচ্ছে বিচারে ত্বরান্বিত না হওয়া। বিচার না হওয়ার ফলশ্রুতিতে জুলাই বিপ্লবীদের যে পদযাত্রা, সেটা গোপালগঞ্জে আজকে বাধার সম্মুখীন হয়েছে, হামলার শিকার হয়েছে। এর কারণে আমরা আজকে নারায়ণগঞ্জের সাইনবোর্ডে অবস্থান নিয়েছি। আমরা আপাতত এই অবরোধ কর্মসূচিকে স্থগিত ঘোষণা করেছি। কিন্তু যদি আমরা দেখি যে আগামীতে যেমন আমাদের জাতীয় নাগরিক পার্টির যুব সংগঠন জাতীয় যুব শক্তির কেন্দ্রীয় সংগঠক প্রলয় পাল গোপালগঞ্জ থেকে নিখোঁজ আছে, তাকে যদি না পাওয়া যায় আমাদের বড় সড় কর্মসূচি আসতে পারে ইনশাল্লাহ।